হ্যালো গাইজ, business news আরো একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। হোলসেলে সস্তায় মোবাইলের ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে শুধুমাত্র মোবাইল, স্মার্ট ওয়াচ এবং বিভিন্ন ধরনের হেডফোনের ব্যাটারি কালেকশন বৃহৎ পরিমাণে রয়েছে। আর এনএফসি থেকে শুরু করে আইফোন, স্যামসাং, ওপ্পো, ভিভো, আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে এবং আপনার যে কোনো ব্যাটারি কিন্তু অনেক সস্তায় ভালো একটা প্রাইসে নিতে পারবেন। বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। আজকের দোকানটি JRT Battery Shop দোকানের নাম, আর এটা হচ্ছে পাঁচশো তিন নাম্বার দোকান, গুলিস্তান সুন্দরবন মার্কেটের দ্বিতীয় তলার দোকান।
কি অবস্থা? সমস্যা নাই, এটি তো আপনার মেয়েটি তো উপর।
সামনে রাসেল ভাই রয়েছেন, দেখতে পাচ্ছেন। সো ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনারা তো শুধুমাত্র অনলি হোলসেল করে থাকেন তাই না?
হ্যাঁ, বিশ টাকা আপনার হোলসেল হয়ে থাকে বাংলাদেশের অল।
সো ব্যাটারি শপ থেকে রাসেল ভাই বিভিন্ন ব্যাটারি দেখাবেন। এই ব্যাটারিগুলো একটু বেশি ফোনে সেট আপ করা যায়, মানে অনেক দোকানদার আছে যে চায় যে পাঁচ হাজার টাকার ব্যাটারি নিয়ে দেখা গেল সব ব্যাটারি কাভার করবে বিশ পঞ্চাশটা ফোনে, এরকম ব্যাটারিগুলো একটু বেশি দেখ।
পঁচিশ ভাই আছে আপনার, এগুলো আপনার বাংলাদেশের যত কোম্পানি আছে আপনার মোবাইল কোম্পানি সবগুলোতে মোবাইলে আপনার এগুলো পঁচিশ ভাই যেমন এই ব্যাটারিটা আপনার সবগুলো সেটই আপনার ইউজ করা যায়।
হুম হুম বুঝতে পেরেছি।
আপনার সিম্ফনি, আইটেল, পরে গিয়ে আপনার হেলো কোম্পানি আছে, পরে গিয়ে আপনার জেটেল মোবাইল আছে, পরে গিয়ে আপনার অনেক মাইসেল অনেক কোম্পানি আছে আর কি, মার্সেল আছে, এগুলোতে সবগুলোতে ইউজ করা যায় আর কি।
হুম মোটামুটি কতগুলো ফোনে সেট আপ করা যায়?
আপনার যেমন আপনার আমাদের ফাইভ সি আছে নোকিয়া, এই যে ফাইভ সি আপনার,
বুঝতে পেরেছি। নোকিয়া ফাইভ সির ভিতরে ভাই তিনটা চারটা কোয়ালিটি আছে, গ্যারান্টি নন গ্যারান্টি সব সহ বলে দিই।
হ্যাঁ আমাদের সব কোয়ালিটি আছে আপনার ছয়শো এমএচ আছে, আটশো আছে, এক হাজার পঞ্চাশ এমএচ আছে।
বুঝতে পেরেছি।
অরিজিনাল এক হাজার পঞ্চাশ এমএচ নিজেদের দোকানের ব্র্যান্ড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পঞ্চাশ।
এটা যেমন আপনার এটা আপনার গ্যারান্টি দিয়ে হচ্ছে একশো বিশ টাকা, আর নন গ্যারান্টি আছে আপনার একশো সত্তর টাকা।
এইটা গ্যারান্টি দিয়ে কত আর গ্যারান্টি ছাড়া কত? নন গ্যারান্টি সত্তর টাকা সব।
হ্যাঁ একবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা, আপনাদের দোকানের প্যাকেট দিবেন তো?
হ্যাঁ আমাদের দোকানের প্যাকেট আছে, আপনার প্যাকেট দেওয়া হবে।
জে আর এর ব্যাটারি সব। সো প্যাকেট কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই প্যাকেটগুলো আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট আটশো এমএচ।
আমাদের প্যাকেট আছে, আপনার যে কোনো প্যাকেট অরিজিনাল আটশো এমএচ।
আটশো এমএচেরটা কত নিচ্ছেন?
এটা আপনার আপনার নিতেছে ষাট টাকা নিতেছে।
ষাট টাকা। পরে তো আবার দাম বাড়াবেন কমাবেন না, কারণ ভিডিওতে কাস্টমার, আমার ভিডিওর কাস্টমার এরকম করে বলবো যে ভাই দোকানে গেলে আরেক কথা, কল দিলে আরেক কথা।
না না না, পরে আপনার যেমন চায়না থেকে আসা, চায়না থেকে আসার পর কস্টিং খরচ আপনার সবসময় তো আপনার এই যে ভাই,
বাস্তব হয় এটা, আমি কমপ্লেন দেয়
না না ভাই, যেমন আপনার সবসময় তো আপনার চায়না কস্টিং এক থাকে না, কিছু কিছু যে কার্গো সাইজে কার্গো পরে বাইরের এগুলো রেট প্রাইস বেশি থাকে, ওগুলো যেমন আপনার রেট আর কমতেও পারে আবার বাড়তেও পারে, এরকম আর কি মিলে আপনার।
সেটা ঠিক আছে, বাট মোটামুটি এই মাস থাকবে তো, অক্টোবর দুই হাজার পঁচিশ তো থাকবে। বুঝতে পেরেছি। ওকে, অক্টোবর দুই হাজার পঁচিশ থাকবে তো, তাহলে হবে। ভিডিওটা যেহেতু এই মাসে আপলোড হবে,
হ্যাঁ হ্যাঁ এগুলো আমি গ্যারান্টি দেয় আশি টাকা। আমি যেমন আপনার আটশো সময় গ্যারান্টি দিয়ে আমি আশি টাকা বিক্রি করতে আছি।
ছয় মাস।
আমাদের যেমন ছয়শো এমএচ আছে আপনার নোকিয়া অরিজিনাল ছয়শো, এটা হচ্ছে আপনার নন গ্যারান্টি হচ্ছে আপনার বাউন্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি আপনি গ্যারান্টি নিতে চান আজীবন আপনার দোকানের কাস্টমার দেন, ওইটা আপনার খুলে গেলে যা আছে ওইটা সব আমরা দেবো, সমস্যা নাই কোনো।
হুম
ওইটা যে আমরা আপনার কন্টিনিউ যে ব্যবসা করে থাকেন ওইটা আপনার সবসময় রিপ্লেস পাইবেন, সমস্যা নেই কোনো। যে কোনো সমস্যা হলে সবসময় আপনি রিপ্লেস পাইতেছেন, যদি আপনার সাথে আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করে দেন তাহলে কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হুম ওকে,
আর এটা হচ্ছে আপনার গ্যারান্টি দিয়ে আপনার হচ্ছে গিয়ে আপনার পঁচাত্তর টাকা, ছয়শো এমএচটা গ্যারান্টি দিয়ে আপনার পঁচাত্তর টাকা।
গ্যারান্টি দিয়ে
এটা আপনার যতদিন মধ্যে কাস্টমার দেন সমস্যা, কিন্তু আমার কথা দীর্ঘদিন ব্যবসা করবেন আমার সাথে আপনি সবসময় রিপ্লেস পাবেন, রিপ্লেসের কোনো ঝামেলা নেই আপনার কাছে। এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আপনার, মাঝে মাঝে আপনার বর্তমানে যেটা সমস্যা দেখা যায় এরোর সমস্যা যেটা ফ্যাপসি আর কি, ওই ওইটাও আছে আপনার, ওইটা আমাদের কাছে ভালো কোয়ালিটি আছে আটশো এমএচের আপনার।
বুঝতে, হ্যাঁ মানে এটা ইরোর আসবো না আর কি,
হ্যাঁ এরোর, এটা যেমন সমস্যা ইদানিং আর কি, এটা বেশি চাহিদা আর কি। যেমন এটা হ্যাঁ এটা আপনার, এটার এখন আমরা দাম রাখতেছি আপনার সাতান্ন টাকা।
বিশেষ করে নোকিয়া ফোনগুলোতে, বুঝতে পেরেছি। সাতান্ন টাকা, fifty seven only for fifty seven.
হ্যাঁ রাখতেছি এটা আপনার যেমন একশো পার্সেন্ট না আপনার আটশো এমএচ। পঁচিশ তো আপনার দেখলাম উনিশ সি আছে, পরে গিয়ে আপনার স্যামসাং জে টু, পরে আপনার লাভা আইরিস ফিফটি আছে, অ্যান্ড্রয়েডের মধ্যে আইটেল অ্যান্ড্রয়েড উনত্রিশ বি আছে, উনত্রিশ, মানে যাবতীয় মডেল আছে আমাদের সব পাইবেন আপনি, সমস্যা নেই।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, ওকে।
আর আপনি যে কোনো মডেল নেবেন, যে কোনো মডেল নেবেন আপনি, ওইটা গ্যারান্টি নিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এইখানে আপনার বাটন ফোনের ব্যাটারি একটা, বাটন ফোনের ব্যাটারি আমাকে একটা হিন্টস দেন, মানে হইলো বাটন ফোনের শুধুমাত্র নোকিয়া ছাড়া স্টার্ট থেকে শেষ হয়েছে কততে?
সত্তর থেকে আপনার একশো টাকা পর্যন্ত, একশো দশ টাকা, বিশ টাকা পর্যন্ত আছে যেগুলো আপনার।
আর আপনার বাটন ফোনের সব ব্যাটারি তো গ্যারান্টি দিয়ে সেল করেন, এভরিথিং আইটেম,
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি আপনার বাটন অ্যান্ড্রয়েড সব গ্যারান্টি আছে আপনার, ওটা গ্যারান্টি নিয়ে কোনো ঝামেলা নেই। আপনি যত রিপ্লেস আসবে ওটা রিপ্লেস আমরা দেখবো, সমস্যা নেই ওইটা নিয়ে, ওইটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি। রিপ্লেস নিয়ে আর কি কোনো প্রবলেম নেই। আচ্ছা
যেমন নন গ্যারান্টি আপনার ষাট টাকা থেকে আপনার সত্তর টাকা থেকে শুরু করে আপনার একশো দশ টাকা একশো টাকা পর্যন্ত খাইসটা আছে আর কি আপনার বাটনগুলো।
বুঝতে পেরেছি, ওকে।
কিছু কিছু মডেল আছে ওগুলো আপনার যেমন একশো দশ টাকা বিশ টাকা হয় আর কি। এভারেজে আপনার সত্তর টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে আর কি। কোয়ালিটির উপর ডিপেন্ড করে, অনেকে আছে নর্মাল দিয়ে আপনার রেট কম রাখে কিন্তু কোয়ালিটি ভালো না, কিন্তু আমাদের কোয়ালিটি আপনি দেখা দেখবেন একবার নিলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কীরকম হতে পারে।
হ্যাঁ, যদি হোলসেলে কেউ ব্যবসা করে, যদি ট্রাস্ট হয়, বিশ্বাস হয়, তাহলে পরবর্তীতে কাস্টমার অনেক পাবে।
হ্যাঁ ওইটাই আপনার বিশ্বাসের উপর সব কিছু।
সো এই আর কি। আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি নিয়ে বলেন, স্যামসাং, আইটেল আছে, সিম্ফনি আছে, এইসব ব্যাটারি নিয়ে।
হ্যাঁ আপনার
স্যামসাং এর ভিতর আপনার এনএফসিটা অনেক ভালো কোয়ালিটির ব্যাটারি আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ
এখন এনএফসির ব্যাটারি শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা পর্যন্ত?
এনএফসি আপনার শুরু থেকে আপনার একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনার একশো দুইশো আশি দুইশো আশি টাকা পর্যন্ত আছে আপনার।
আশি টাকা।
যেমন এটার মধ্যে আপনার আশি টাকা, যেমন আপনার যে জে ফাইভ ষোলো আছে, জে ফাইভ ষোলো, জে সেভেন ষোলো, এগুলো
এনএফসির জে সেভেনটা কত নিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, এনএফসি দেখতে পাচ্ছেন। এনএফসি আসলে আমি আগেই অনেক আগেই বলছি, এনএফসি হচ্ছে একটা নাম, মানে এই এনএফসির যে ব্যাটারিগুলো হয় এগুলো তুলনামূলকভাবে অনেক বেশি ভালো হয় এবং অনেক বেশি পরিমাণে চলে।
দিয়েছি দিয়েছি।
সো হুম
যেমন আপনার স্যামসাং অল মডেল আমাদের কাছে পাওয়া যাবে, যেমন জে ফোর প্লাস আছে, মানে যেগুলো আর কি বাজার শর্ট ওগুলো সব পাওয়া যাবে।
মানে স্যামসাং এর যত যত ধরনের ব্যাটারিগুলো আছে সব আছে, এবং এনএফসির হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবে, জিরো পার্সেন্ট হয়ে বন্ধ হবে আর কি।
হ্যাঁ সব আছে আপনার, মানে আপনার বারোশো বারোশো আটান্ন তিরিশ, বারোশো এমএস, পরে J two, J five, S three, পঁচাত্তর বাষট্টি, জে একশো দশ, জে একশো বিশ, জে একশো এগারো, এগুলো সব আছে আপনার কোয়ালিটি।
আচ্ছা, এগুলো এনএফসির এই ব্যাটারিগুলো কি গ্যারান্টি দিয়ে সেল করেন?
হ্যাঁ আমরা সব গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
গ্যারান্টি দিয়ে সেল করলে প্রাইসটা কত হবে আর গ্যারান্টি ছাড়া কত হবে?
আপনার স্যামসাং যে অ্যান্ড্রয়েড, স্যামসাং যদি আপনি নিতে চান ওগুলো আপনার গ্যারান্টি দিয়ে একশো আশি টাকা, একবার ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, এগুলো রিপ্লেস নিয়ে কোনো ঝামেলা নেই, একবার হাই কোয়ালিটির মাঝে রিপ্লেস নিয়ে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ
আপনার যদি রিপ্লেস আসে তাহলে আমরা ওটা আপনার চেঞ্জ করে দেবো, সমস্যা। আপনার এটা আপনার দোকানদার বিক্রি করার পরও যদি আপনার কাছে আসে ওইটা আপনার কাছে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দেবো আপনার।
বুঝতে পেরেছি। আচ্ছা, তবে কাস্টমার একটা কথাই কি ভাই আমি বলি, কাস্টমার যদি ভালো সাপোর্ট দিতে পারেন সেল হইব, বাট কাস্টমারের যেটা বলতেছেন ভিডিওতে সেম এটাই করা লাগবে।
এটাও আপনার নন গ্যারান্টি, যেমন এগুলোর মধ্যে আপনার নন গ্যারান্টি আছে আপনার।
হ্যাঁ, তো এইটাই আর কি, সেটাই আর কি।
হ্যাঁ এটাই সমস্যা, আপনার কথা হলো বিশ্বাসের উপর সবকিছু, আপনি একবার মাল না নিলে তো আপনি বুঝতে পারতেছেন না যে কিরকম কোয়ালিটি।
আর একটু ব্যাটারির কোয়ালিটিগুলো একটু ভালো দেওয়ার চেষ্টা করুন সব সময়ের জন্য।
হ্যাঁ ওইটা না, আমার কথা হলো ভাই কাস্টমার যে কোয়ালিটি, আমার কথা কোয়ালিটি
কারণ হলো আমি বলি নোকিয়ার, আমি একটু বলি নোকিয়ার যে ব্যাটারিগুলো আছে আট এমএএইচ, এক হাজার এমএএইচ, ছয়শো এমএএইচ, এটা কিন্তু নর্মালি দেখে কোনো কাস্টমার বুঝতে পারবে না।
হ্যাঁ
এখন আপনি এখন আপনি কোনটা দিচ্ছেন তাকে সেটা কিন্তু কাস্টমার জানে না, বাট আপনি প্রাইস রেখে দিচ্ছেন একটা, বিষয়টা আর কি এরকম ডিপেন্ড করে আর কি।
একই ব্যাটারি তো দেখতে একই। আমার কথা হলো, আমার কথা হলো বিশ্বাসের উপর সবকিছু। আপনি যদি এখানে দোকানে আসেন তাহলে আমরা পাটে পাটে দেখায় বুঝাই দিতে পারবো, ওয়েট মাইপা বুঝাই দিতে পারবো যে এটা এই এমএজের, এটা এমএজের।
সে হুম বুঝতে পেরেছি,
আমার কথা হলো এক চালান যদি আপনি মাল না নেন তাহলে আমাদের সাথে ব্যবসা না করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কীরকম আর কি।
সেটা সেটাই আর কি, সেটাই সেটাই বুঝতে
যদি এক চালান নেন আপনি বুঝতে পারবেন যে আমরা কোয়ালিটি কি খারাপ দিলাম না ভালো দিলাম, আপনি ওটা কাস্টমারের কাছে বিক্রি করলে আপনি বুঝতে পারবেন, ফিডব্যাকটা আপনি পাইতেছেন যে করে ওপ্পো, ভিভো,
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, রেবন ব্যাটারির ভিতরে আইফোন কত পর্যন্ত আছে আপনাদের কাছে?
আইফোন ষোলো প্রো ম্যাক্স পর্যন্ত আছে আমাদের,
ষোলো প্রো ম্যাক্স পর্যন্ত। এবং ব্যাটারি গ্রেডগুলো কিরকম হবে?
Hundred percent quality. এখন ওই যে বললাম না, না নিলে বুঝতে পারবেন না আর কি কীরকম, না সবাই তো বলে যে ভালো।
যেমন আই সেটা বলি, আইফোনে আইফোন এক্স পর্যন্ত তো নর্মালি ব্যাটারি হেলথ শো করে, এক্স এর পর ওইগুলো তো নর্মালি কাজ করে নিতে হয় ব্যাটারি।
হ্যাঁ ওগুলো শো করে আপনি নিলে বুঝতে পারবেন, সবগুলো শো করে আপনি কোয়ালিটি ওই যে বললাম না যে একবার যদি আপনি না নিতেন তাহলে তো আপনি সবাই ভালো বলবে। তো আমার কথা কোয়ালিটি যদি আপনি না নিতে পারেন, না নেন তাহলে বুঝতে পারবেন না।
হ্যাঁ বুঝতে পেরেছি, আইফোনের আর কি সকল ব্যাটারিগুলোই আছে আর কি,
দুইটা কোয়ালিটি, দুইটা প্যাকেট আর কি, আমাদের একই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দুইটা প্যাকেটের মধ্যে আর কি। আপনার এই যে একটা প্যাকেট আর হচ্ছে এই হলো একটা প্যাকেট।
বুঝতে পেরেছি। ওকে, সো এটা হচ্ছে ভাইয়াদের ব্র্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিআরটি, যেটা দেখতে পাচ্ছেন প্যাকেট অ্যান্ড বক্সটাও কিন্তু ওনাদের ব্র্যান্ডের এটাই। সো গ্যারান্টি নন গ্যারান্টি বক্সের সাথে আর কি ম্যাচিং করা থাকে।
তেরো আছে, পরে গিয়ে আপনার তেরো প্রো ম্যাক্স আছে, সবই আছে আপনার।
আচ্ছা, আইফোন এটা হচ্ছে আপনার তেরো প্রো ম্যাক্স। হ্যাঁ, আইফোন তেরো প্রো ম্যাক্স, আইফোন বারো প্রো ম্যাক্স, চোদ্দো প্রো ম্যাক্স, মানে সব ধরনের কালেকশনই আছে ব্যাটারির হোলসেল। তবে আইফোনের ব্যাটারি বা স্যামসাং এর দামি যে সব ব্যাটারিগুলো হয়, দেখা গেল যেগুলো আপনার ছয়শো সাতশো টাকা, পাঁচ হাজার ছয় হাজার এমএজের যে ব্যাটারি বা শাওমি টাওমির ফোনগুলো, এগুলো অনেকে আছে কি ভাই যেটা হচ্ছে আপনার খুচরা নিতে চায় বিভিন্ন জেলা থেকে, দেখা গেল এক পিস আপনি ছয়শো টাকা হোলসেল, আপনি দুইশো টাকা বাড়ায় নেন, তারপরেও ভালো ব্যাটারিটা দিন এরকম।
ভাই আমরা চায়না থেকে সর্বোচ্চ চেষ্টা করি একবারে বারোটা আনার জন্য। আমরা বারোটাও বারোটা আনা আনি।
ভাই সেটাই বলতেছি, আপনারা অন্তত পক্ষে একটু খুচরা আমার সাবস্ক্রাইবার যারা আছে যদি কেউ নক দেয়।
আমার কথা হলো এটা হচ্ছে আমরা নিজেদের ব্র্যান্ডিং এ মালটা করছি, প্যাকেটটা করছি নিজেদের।
হুম,
যে আপনাদের একটা মাল খুললে আপনাকে দেখাইতেছি, আপনাদের দোকানে নিজের লোক আর কি।
আচ্ছা, এটা আপনাদের নিজের নামে।
হ্যাঁ এটা তো আর কখনো আমরা খারাপ করবো না, নিজেদের দোকানের মাল।
হ্যাঁ, জেআরটি, হ্যাঁ আপনাদের নামে, ইভেন পাঁচ হাজার এমএএইচ সব কিছু সার্টিফাইড লিখাও আছে। এটা কি গ্যারান্টি দিয়ে সেল করেন?
হ্যাঁ
আচ্ছা, এই ব্যাটারিগুলো নর্মালি আসলে রেবন ব্যাটারি তো সচরাচর কেউ গ্যারান্টি দিতে চায় না, because কেন আমি জানি না, সেটাই আর কি, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে দোকান গ্যারান্টি। আপনার ধরেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আপনার দোকানে যদি কোনো সমস্যা হয় বা কাস্টমারে দিতে গেলে যদি আপনার কোনো, আমার কথা টেস্টিং করার জন্য যদি কোনো সমস্যা হয় বা চার্জ না থাকে, বা ধরেন একদিন ব্যবহার করে দেখলো যে চার্জ বা থাকতেছে না বা কোনো সমস্যা হয়, তো ওইটা আপনার চেঞ্জ করে দেবো, সমস্যা ওইটা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা বুঝেছি। ওকে, সো রেবন ব্যাটারি, এছাড়াও আপনার এক্সট্রা যে অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারিগুলো আছে, এছাড়াও বার ফোন বলতে বাটন ফোন বলে অনেকে, বার ফোন বলে, ফিচার ফোন বলে, ফিচার ফোনের A to Z everything battery আছে, পাওয়ার ব্যাংক বা বিভিন্ন কিছু তৈরি করে থাকে, খুবই পপুলার একদমই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ এগুলো আপনি দেখাইতেন। আবার আপনার যে ফ্যান আছে না, ওই যে বর্তমানে গরমের সিজনে ফ্যানের এগুলো দেখাইতেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান ফ্যানের গুলা এটা হচ্ছে ব্যাকআপ থাকে, খুবই পপুলার এটা বর্তমানে। আচ্ছা, এটার মধ্যে কোয়ালিটি কিরকম আর কত এমএএইচ করে দাম কত বিস্তারিত নিয়ে বলেন আর কি।
এটার মধ্যে আপনার এটার মধ্যে এটার মধ্যে আপনার চারটা কোয়ালিটি আছে। একটা আপনার বারোশো, আপনার চোদ্দশো আছে, ষোলোশো, আঠারোশো আর হচ্ছে দুই হাজার এমএস পর্যন্ত থাকে আর কি।
চারটা, মাই গড, বোঝার তো কোনো অপশন নাই বাইরে থেকে,
কিন্তু বোঝার মাল দেখতে আপনি সেম একই কোয়ালিটি, আপনি দেখে বুঝতে পারবেন না আপনি।
বুঝতে পেরেছি। সো দামগুলা বলেন এখন আর কি,
এটা ওয়েটে ডিফারেন্ট আছে আপনার, যেমন একে আপনার বারোশো এমএচ ওয়েট কম, আবার কিছুটা ওয়েট বেশি, যেমন আপনার ষোলোশো বেশি, আবার আঠারোশো একটু বেশি।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন ওই এমএইচ অনুযায়ী দামগুলো একটু বলে দেন।
হ্যাঁ, ওইটা আপনার বিশ্বাসের উপর নিবে। অনেকেই আছে যে আপনার ওই বারোশো এমএচ দিয়ে আপনার আঠারোশো এমএচ বানায় দিয়ে দেয়, ওইটা মার্কেটে আপনার মার্কেটে অনেক জায়গায় এটা হয়ে থাকে, সেজন্য আর কি বললাম।
এটা কিছু করার নাই তো ভাই, এটা তো আর সবাই রেঞ্জ। হ্যাঁ বুঝতে পেরেছি ওই আর কি। তবে একটু আর কি কাস্টমারকে একটু স্যাটিসফাইড করার চেষ্টা করবেন আর কি সবসময়, যেহেতু ভিডিও করলাম।
সমস্যা ওইটা আসলে ওইটা তো হবে, আমার তো ওইটা তো করবেই, সমস্যা নেই ওইটা।
সো রনি ভাই সামনে দেখতে পাচ্ছেন, উনি আসলে দোকানের মালিক, নর্মালি সবসময় দোকানেই থাকে, ইভেন চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকে। সো ভাই আসলে যারা ব্যবসা করবে আর কি, মোবাইল ব্যাটারি ব্যবসা, মোটামুটি সব ধরনের ব্যাটারি একসাথে নিতে গেলে বা কাস্টমার তাদের দোকানে এসে ফেরত না যায়, কত টাকার ব্যাটারি নিতে হবে?
এই পাঁচ হাজার আপনার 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 বাজেট অনুযায়ী কথা আর কি, আপনার যত টাকার মাল লাগে অত টাকার মাল নিতে পারবেন।
বুঝতে পারবেন, মানে পাঁচ ছয় হাজার টাকার ব্যাটারি নিলে কিছু কাভার দিতে পারবে,
একটা ছোট আর কি বক্স, এরকম একটা ছোট বক্স হলেই হবে যে আমরা পরিবহনে দিতে পারি, যে পরিবহন রিসিভ করে, পরিবহন তো অনেক পরিবহন ছোট বক্স ছাড়া রিসিভ করেন আর কি। একটা ছোট বক্স হলেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করি।
বুঝতে পেরেছি।
আমরা দুই ভাই হলো টুইন, আমরা দুই ভাই আমরা দুই ভাই সবসময় দোকানে থাকি।
হ্যাঁ ওকে, বুঝতে পেরেছি,
আমাদের দোকানে আসবেন, সরাসরি দেখবেন, মাল ভালো লাগলে আমাদের থেকে নেবেন আর কি। আমাদের দোকান নাম হলো J R T battery shop, Sundarban square super market, sixty two নং দোতলায় তিন নম্বর গলি, তিন নম্বর গলি আর কি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওকে রনি ভাই, thank you, thank you so much. যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হোলসেলে নিয়ে ব্যবসা করবেন, অথেন্টিক আছে, ভালো সেল করতেছে বর্তমানে গুলিস্তান সুন্দরবন মার্কেটে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। মার্কেটে অনেক দোকানে আছে, বাট অনেকের কথা কাজের সাথে মিল অনেক সময় থাকে না, সব কিছু আসলে বলা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।